গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক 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 স্বাগত। আজ হচ্ছে রবিবার, আর ঘড়ি কাটা কিন্তু আটটার ঘরে, হ্যাঁ আটটা দশের ঘরে। এখন হচ্ছে টি টাইম, চা নিয়ে বসে পড়েছি, দুধ চা তো, ওই জন্য আমাকে বলছে খাও একটু, কিছু হবে না। তো মা আমি আর ওই যে বসে আছে। আর গুড মর্নিং বলো।
গুড মর্নিং। রবিবার আবার।
হ্যাঁ, স্পেশাল দিন বলতে আবার কি বলো তো? স্পেশাল মানে হচ্ছে ওই তো মানে এক্সট্রা খাটনি আর দম দম না ফেলার দিন।
দম বিরিয়ানি
হ্যাঁ হ্যাঁ, দম বিরিয়ানি হয়ে যাই আমরা, মানে এত নাকে নিঃশ্বাসে করতে হয়। অন্যান্য দিনে তো দশটার মধ্যে সব কাজ শেষ হয়ে যায়, দশটা সাড়ে দশটার মধ্যে। আর একদিন চলতেই থাকে, সেই চলতেই থাকে সারাদিন। রবিবার মানে বিরক্তকর একটা দিন আমাদের কাছে। তো চলো চাটা খাই একটু, তারপর ওরা বাজারে যাবে বাব্বাটা।
একদম ভালো লাগে না।
চলো, ওখানেও খাচ্ছে, ওই যায় নাই দেখতে পাচ্ছ, আর এখানে আমি আর মা খাচ্ছি, আর বাবা ওই ঘরে আছে। কালকে হঠাৎ করে ঝড় বৃষ্টি হলো, আবার আজকে একদম ঝাঁ চকচকে রোদ। বাজারে যাবে তোরা? ওরা বাজারে গেলে হয় খুব রোদ হয়, নয় বৃষ্টি পড়ে, মাঝামাঝিতে থাকে না। বলো বাম্পু, চাটা হেভি হয়েছে,
হুম।
একদম কারাক চা, দারুণ হয়েছে চাটা। বাবা আরও বাজারে চলে গেছে। এখন হচ্ছে কি বলতো, দুধ চা করতে গেলে তো অনেকটাই চা পাতা লাগে, চা পাতা ছাড়া তো আর চায়ের টেস্ট আসে না। তো অনেকটা চা দিয়েছে, অনেকটা। ওই চা পাতাটা বললো ফেলবে না, গাছের গোড়ায় দিয়ে দেবে। কি গাছের গোড়ায় দিই? ওই পুঁই গাছের গোড়ায় দিয়ে দিই। বাবা রোদ দেখো, শুধু তাকানো যাচ্ছে না যেন। আমাদের জানালার পিছনটা দেখো কি সুন্দর, একদম ছাওয়া শান্ত একটা পরিবেশ। আর আসলে কি বলতো, এটা তো ডুমুর গাছ, অনেক ডুমুর হয়ে আছে, নানান রকম পাখি এসে না সারাদিন এই ডুমুরগুলো খেতে থাকে, কি ভালো লাগে। চলো ঘরে যাই, গিয়ে টিফিনের ব্যবস্থা করি।
সেই কোন সকালে বাজারে গিয়েছিল, এখন সাড়ে দশটা বাজে বাজার থেকে এলো। আর আমার টিফিনটাও বানানো হয়ে গেছে, ওরাও বাজার থেকে সবে মাত্র এলো। ঘেমে নিয়ে একা কার্গো। টিফিন খাওয়া হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে এই পাখিগুলোর জন্য এখানটা দিয়ে রাখলাম, ওরা না খায়, শালিক পাখিগুলো বেশ ছড়িয়ে দিলে বেশি ভালো খায়। আর ওরা বাব্বাটা ওখানটায় বসেছে মাছ বাছতে। কুমড়োটা এই রোদ্দুরে দেওয়া থাক, রোদ্দুর খাইয়ে ফ্রিজে রাখলে না নষ্ট হয় না, বেশ ভালো থাকে অনেকদিন। ওইদিকের আকাশটা দেখো কেমন একটা কাটা কাটা মেঘ, সেই সমুদ্রের ঢেউ, মানে যখন ঢেউ আসে না বাড়িগুলো এরকম হয়ে যায় না। এতগুলো মাছ কাটতে বাছতে টাইম লাগবে, এবার মাছ যতক্ষণ না কাটা বাছা হবে ততক্ষণ তো মা রান্নাও করতে পারবে না। তার মধ্যে আমি কিন্তু সব সবজিগুলো গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে মায়ের রান্নার জোগাড়টা করে দেবো।
মাছ ধরে
সত্যি তাই, অনেক বড় সাইজ গো।
ও এই ভোলা মাছ কিন্তু ভাপা হেভি লাগবে, একদম এক কাটার মাছ।
থাক না না ভাল লাগবে না, না এত সুন্দর মাছ ঝাল খাবো না, ঝাল খাবো, ভাপা খেয়েছি একবার, ভালো লাগবে না।
কাঁচা রেখে দেবে, কালকে টক দই দিয়ে ভালো লাগবে না? ফ্রিজে রাখবে মাছ, দারুণ লাগবে মাছ।
দেখো আমার কিন্তু রান্না সব জোগাড় হয়ে গেছে, মশলা হয়ে গেছে, আলু হয়ে আলু কাটা হয়ে গেছে, আর এই হচ্ছে মাছ বাটা, আর হচ্ছে ভোলা, আর ওইদিকে পেঁয়াজ কাটা আছে, বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে পাট শাক, বেছে নিয়েছিলাম, আজকে হবে না কিন্তু, কি বলতো কেটে রেখে দিচ্ছি, আগামীকাল একটু তাড়াহুড়োর মধ্যে থাকে তো মানে সুবিধা হয়, ওই জন্য একেবারে কেটে প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দেবো, আগামীকাল হবে, আজকে আর হবে না। ওইদিকে মা রান্না করছে, আর এদিকে না আমি পরিষ্কার করছি। মানে এত নোংরা হয়েছিল মিক্সার গ্রাইন্ডারটা, পুরো এই দিকটা ঘষে মেজে আমি পরিষ্কার করে নিই, আর সঙ্গে পরিষ্কার করবো জলের ড্রামটা। আসলে কি বলতো জলের ড্রাম খালি হওয়ার সঙ্গে সঙ্গে না একটা ড্রাম উল্টে দেওয়া হয়, সুযোগ পাই না মাজার, কিন্তু ওখানটায় মশলা করি তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, ওই জন্য বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি একটু। আর কি বলতো এই পরিষ্কার চকচকে ঝকঝকে জিনিস না আমার খুব ভালো লাগে, চোখের একটা শান্তি দেয়। খা, কি ভালো লাগে না, কি সুন্দর বসে দু হাতে করে ধরে, খা। তোমাদের সকালেই বলেছিলাম না রবিবারটা আমাদের একদম ভালো লাগে না, বিশেষ করে আমার মানে একদম নিঃশ্বাস ফেলার টাইমটুকু থাকে না। আর রবিবারে না রান্নাঘর সারা সপ্তাহে যেই নোংরাটা না হয় রবিবারে একদিনেই হয়ে যায়। আসলে কি বলতো মানে মা কি করে মাছের তেলটা না অতিরিক্ত, মানে মাছ ভাজার আগে তেলটা অতিরিক্ত গরম করে, একদম পুরো ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া ওঠা তেলের মধ্যেই মাছ ছেড়ে দেয়, মানে একদম পোড়া তেলে মাছ দেয় তো চারিদিক তেল ছিটকে, আর রান্নাঘরটা না পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যায়, মানে তেল ধোঁয়া। আর সেই তেল ধোঁয়াগুলো না সব রান্নাঘর, দেওয়াল, মশলার ডিপেগুলোতে না চেপে বসে থাকে, একদিনেই পুরো নোংরা হয়ে যায়। সারা সপ্তাহে যতটা না হয় একদিনেই পুরোটা হয়ে যায়।
ওই জন্য একটু কী করছি বলো তো, এই সব ডিপেগুলো না একদম টাইট করে আটকে নিয়েছি, নেওয়ার পর ওপর ওপর দিয়ে একটু মেজে জল ন্যাংরা করে মুছে নিচ্ছি। তো এইদিকে দেখো আমার রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, মিক্সার গ্রাইন্ডারটাও পরিষ্কার করেছি, সঙ্গে একদম স্ল্যাবস মশলার ডিপে একদম সব চকচকে ঝকঝকে হয়ে গেছে। এবার শুধু মায়ের ওই তরকারিটা হয়ে গেলে তারপরে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেব। আজকের হচ্ছে চারাপোনাটা হবে বাটা মাছ, বাটা মাছ
বাটা মাছ, এদিক থেকে কোনো হুম দেবো সবকটা মাছ। সাড়ে আটটার মধ্যে গেলে তবে জ্যান্ত ফেলে দিচ্ছে কেন?
ফেলবো কেন, ডিপেটা মেজেছি বলে এখানটা রেখেছি, ডিপেটা শুকনো হোক তারপরে এগুলো সব ঢোকাবো। আচারের ডিপেগুলো আজকে রোদ্দুরে একটু দিয়েছি, আর এই যে এই যে ডিপেটা, এই ডিপেটা একটু শুকনো হয়ে যাক, তার ভেতরে এই জিনিসগুলো রাখবো। দুখানা আচারের বয়াম রোদ্দুরে দিয়েছিলাম, তিনখানা ছিল, একটা শেষ হয়ে গেছে, একটা ছোটো জার সেটা শেষ হয়ে গেছে, আর দুখানা আছে, একটা হচ্ছে গুড়াম আর একটা হলো তেলাম। তো দুটোই রোদ্দুরে দিয়েছিলাম। আসলে এতটা করে আচার তো বাই চান্স যদি নষ্ট হয়ে যায়, তাই না, ওই জন্য মাঝে মাঝেই রোদ্দুরে দিয়ে দিই। সময় দেড়টা বাজে, সবার কাজ তো শেষ হয়ে গেছে, মানে মায়ের রান্না করার দায়িত্ব, মায়ের কাজ শেষ হয়ে গেছে, আর আমার কাজ আর শেষ হচ্ছে না, এখনও মানে অনেক কাজ পড়ে আছে। রান্নাঘরটা তো সবে ধোয়া মাজা পরিষ্কার করা হয়েছে, এবার ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার এক কারি বাসন পড়েছে, সেইগুলোকে মাজতে হবে। তো চলো তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে কাজগুলো ঝটপট করে নিই, তোমরা সঙ্গে থেকো।
এই কালু, তুই কি করতে এসছিস অনেকদিন পরে? কালকে তো আমার পেছন পেছন এলি না, কালকে এলাম। আবার গায়ে উঠবি না, যে একটু আজকে দিচ্ছি অমনি গায়ে উঠেছে। হুম, জানিস তুই আজকে রবিবার?
ভাই আজকে এনেছে ওই বিশ্বকর্মা পুজোর ওদের খাওয়া দাওয়া ছিল, তো ও তো খায়নি, পার্সেল দিয়েছে সবাইকে, সেটাই। এর মধ্যে আছে চিপস বার করেছি আগে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটা রসগোল্লা দিয়েছে দু পিস, প্লাস্টিক চাটনি দিয়েছে, এটা আলু পটল চিংড়ি, রান্নাগুলো বেশ ভালোই করেছে দেখে মনে হচ্ছে। আর এটা হচ্ছে সরু সরু বাঁশকাঠি চালের ভাত, আর এটা হলো ভেজ ডাল, বাহ ভালোই করেছে বেশ। আর এটা হলো মাটন, জানি না ক পিস আছে, তবে খাওয়ার সময় দেখা যাবে।
এ মেয়ে এসেছিস? বস। চ চ চ খা, ঢং ঠং করিস না, ছোলার পাতার মধ্যে দিয়ে দাও। তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এবার দেখো খাসি মাংসের গন্ধ পেয়েছে না, ওর আর ধৈর্য কোলাচ্ছে না।
এই রুটিগুলো তোকে মেখে দেবো, দাঁড়া, এই রুটিগুলো খাস না।
ও ধৈর্য কোলাচ্ছে না মাম্পু, তোমাকে পারলে কামড়েই দেয়।
আরে ও কাঁটা দিচ্ছে এরকম এরকম করে বলো, কামড়ে দেবে না বলো তো।
তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে। আর সত্যি তাই রান্না রান্না বান্নাগুলো এত সুন্দর হয়েছে। ভেজ ডাল করেছিল, ও তো তোমাদের দেখিয়েছে যে কী কী রান্না হয়েছে। সত্যি সব কটা রান্না অপূর্ব হয়েছে, যে রেঁধেছে না একদম প্রশংসনীয়। আমি তো খাসির মাংস খাই না, এমনকি ঠেকাঠেকিও খাই না। আর খাসির মাংসটা ওরা খেয়েছে, ওরাও বলছে যে খুব ভালো হয়েছে। বাদ বাকি পটল চিংড়ি, ভেজ ডাল ওই দুটো খেয়েছি, ওই দুটো আমার মুখে লেগে আছে, অপূর্ব হয়েছে।